অনন্তের ডাক এসে গেলে আর এক মুহূর্ত অপেক্ষা করা যায় না। আজরাইল এসে প্রাণটা ছিনিয়ে নিয়ে যায়। তবে কি অস্ত্রধারী লোকটা আজরাইল ছিল বাজান? তুই কি আজরাইলকে চিনতে পেরেছিলি? মৃত্যুর আগে কি বুঝতে পেরেছিলি ওর হাতেই আজ তোর মরণ? তা না হলে দাঁড়িয়ে গেলি কেন দুই হাত প্রসারিত করে বুক চিতিয়ে? অস্ত্রের মুখে আড়াল করতে পারলি না কেন নিজেকে? তুই তো মুক্তই ছিলি, কোনো শৃঙ্খলে বাধাও ছিল না তোর হাত পা। তবু কেন ক্ষত বিক্ষত হলো তোর দেহ, ঝাঁঝরা হলো হৃৎপিণ্ড, রাজপথে ঝরল তোর বুকের তাজা রক্ত। তোর বুকের মধ্যে যে ছিল এত বিক্ষিপ্ত ঝড়, চাপা আগুনের এত ঢেউ, শূন্যতার এত হাহাকার, না পাওয়ার কষ্ট, কেন তার যন্ত্রণা একটু টের পেলাম না। মই না তোর মাও, তাইলে আগুতি মোক কলু না কেন তোর কষ্টের কথা? না তুই কলু না কেন তোর বাপু বা মিয়া ভাই বোন ঘর? এমন ঝাঁঝরা বুকের লাশ হইয়া কেন তুই ফিরি আসলু? এলা মা কইয়া মোক কায় ডাকিবে বাপ? এভাবে ফেরার নাম কি বলে ঘরে ফেরা? ছেলেবেলায় তুই তো ছিলি দুর্বা ঘাসের মতো সহজ সরল, ধুলোবালির গন্ধ মেখে সন্ধ্যায় যখন ফিরে আসতি ঘরে, হাত পা মুখ ধুইয়ে তোর শিশু বুকে তেল মাখাতে মাখাতে পেতাম ফুলের সুবাস।
জানতাম যদি এত কষ্ট হচ্ছে তোর মরণের সময়, শীতল পাটিতে শুইয়ে আমার হৃৎপিণ্ড থেকে তোর বুকে ভরে দিতাম বৃষ্টিতে ভেজা বাতাস। চলেই যাবি যদি মাটির ঘরে, তাহলে কেন এসেছিলি এ সংসারে অবেলায়? তার আগে কেন মরণ হলো না আমার? তোকে নিয়ে স্বপ্নগুলো যে শুধু স্বপ্নই রয়ে গেল। এখন তোর ওই কাদামাটির ঘরে খুঁজে বেড়াই তো শরীরের ঘ্রাণ, খুলতে পারি না তার দরজা জানালা। এমন করে কে এঁটে দিল সে বদ্ধ ঘরের খিল? তবুও তসবি হাতে সেখানে বসে থাকি দিনরাত, যদি ফিরে এসে মা বলে ডাকিস একবার।